আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, দেশবরেণ্য ওলামা মাশায়েখগণ, সকলের প্রতি আমার শুভেচ্ছা। আজকে ৫ আগস্ট পরবর্তী সময়ে এই বিপ্লবোত্তর এই বাংলাদেশকে নতুনভাবে সাজানোর জন্য আমরা আমাদের জায়গা থেকে বরাবরের মতো সরকারকে একটি মেসেজ দিয়ে এসেছি। বিশেষ করে আমরা এই সরকার গঠন হওয়ার পরপরই আমরা আমাদের পক্ষ থেকে ধর্ম উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিলাম। সেইখানে একটি কথা আমরা বরাবরের মতো বলেছি যে ধর্মীয় সেক্টর সহ বাংলাদেশের যেই সংস্কারগুলো প্রয়োজন, সেই সংস্কারে বাংলাদেশের সুফিবাদী জনতা একটা বিরাট একটি অংশ, তাদেরকে যেন সম্পৃক্ত করা হয়, সকল মতাদর্শের মানুষের অংশগ্রহণের ভিত্তিতে যেন ধর্মীয় সেক্টর সংস্কার সহ অন্যান্য কাজগুলো করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, সেই জায়গা থেকে একটি ব্যতিক্রম চিত্র আমরা দেখে আসছি। আমরা যারা সেই সময় এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিলাম, এই আন্দোলনকে সমর্থন দিয়েছিলাম, আমরা চিন্তা করেছিলাম যে স্বৈরাচারের পতনের পর আমরা কে কোন দরবার, কে কোন মসলক, কে কোন আদর্শের সেই জায়গা থেকে বের হয়ে বাংলাদেশ প্রশ্নে আমরা অভিন্ন থাকব। কিন্তু সেই বাংলাদেশ প্রশ্নে আমরা সরকারের দায়িত্বশীলদেরকে অভিন্ন পাইনি। কেন? সেই জায়গা থেকে আমরা দেখলাম বরাবরের মতো ইসলামী ফাউন্ডেশন সহ সরকারের যেই মৌলিক যে জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোতে সুফিবাদী জনতার অংশগ্রহণটা একেবারেই নেই। এই না থাকার পিছনে যেটা হয়ে উঠল যে আমরা যেই জিনিসটিকে প্রত্যাশা করেছিলাম যে এক বাংলাদেশ প্রশ্নে আমরা অভিন্ন থাকব, সেই অভিন্নতার জায়গাটিতে ছেদ পড়েছে। আমি আশা করব সরকারের কাছে যে সেই জায়গাটিকে সুনিশ্চিত করার জন্য এদেশের সুফিবাদী জনতাকে বাদ দিয়ে এই বিপ্লবকে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে ফেলা দেয়া সম্ভব হবে না। আজ পর্যন্ত, এখনও পর্যন্ত ফ্যাসিস্টরা তাদের যতগুলো শাখা প্রশাখা আছে কিংবা তাদের যারা অনুগামী আছে তাদেরকে নিয়ে এখনও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই সময় বাংলাদেশের প্রশ্নে আমাদের সকলকে অভিন্নতা তৈরি করতে হবে। পাশাপাশি এখানে মাশায়েখ হজরতরা আছেন, বিভিন্ন দরবারের পীর মাশায়েখরা আছেন। আমি বলবো যে আমরা যারা এখনও চিন্তা করি যে রাষ্ট্রীয় কিংবা রাজনীতির থেকে সুফিজম আলাদা, এই জায়গাটা কোনোভাবে ভাবার সুযোগ নাই। এখানে আমার বয়োজ্যেষ্ঠ সিনিয়র আলেম ওলামারা আছেন। আমরা যদি চিন্তা করি যে মাওলা আলী শেরে খোদা এমনকি সিদ্দিক আকবর, আমাদের যাদের সাজারা শরীফ দিয়ে, ফুরফুরা শরীফের সাজারা দিয়ে যদি আমরা উপরের দিকে যাই, সেখানে আমরা সিদ্দিক আকবরকে পাই। একইভাবে যদি অন্যান্য দরবারের মাশায়েখ হজরতদের সাজারা দিয়ে উপরের দিকে যাই, সেখানে মাওলা আলী শেরে খোদাকে পাই। তো তারা দুজনই যদি রাষ্ট্র ব্যবস্থার জন্য কাজ করতে পারে, একটা ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য যদি কাজ করতে পারে, তারা যদি রাষ্ট্রের জন্য যদি সহায়ক ভূমিকা পালন করতে পারে, রাষ্ট্রীয় কাজে যদি অংশগ্রহণ করতে পারে, তাহলে বাংলাদেশের ইতিবাচক রাজনীতিতে আমাদের সুফিয়ানি কেরামরা কেন পিছিয়ে থাকবে? তাদেরকেও অংশগ্রহণ লাগবে। আমরা দেখি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এই দেশের আগমনের প্রেক্ষাপটটা যদি আমরা চিন্তা করি, যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আগমনের পরে ইলিয়াস শাহী বংশের মাধ্যমে যে এই বাংলাদেশে রাষ্ট্র ব্যবস্থায় মুসলমানদের যে প্রত্যক্ষ অংশগ্রহণ, সেই কারণেই তা আমরা বাংলাদেশের আধ্যাত্মিক সম্রাট হিসাবে শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে বলি। আমরা যদি দিল্লির মসনদে যদি চিন্তা করি যে নিজামুদ্দিন আউলিয়া তিনি গিয়াসউদ্দিন তুগলককে যেভাবে দিল্লির মসনদে বসিয়েছিলেন, সেই বিষয়টাকে যদি চিন্তা করি, তাহলে কোথা থেকে আমরা বলতে পারবো যে সুফিয়ানে কেরাম এদেশের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না? আপনারা যদি চিন্তা করেন যে আজকে এই বাংলার আজাদির ব্যাপারে, এই কিছুক্ষণ আগে মুশফিকুল্লাহ শাহ সাহেব হুজুর ছিলেন, তার দাদা হযরত আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি 1922 সালে যখন শওকত আলী মোহাম্মদ আলী ওনার কাছে আসলেন অসহযোগ আন্দোলনে সমর্থন দেওয়ার জন্য প্রস্তাব নিয়ে, তখন তিনি বলেছিলেন যে না, গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলনে মুসলমানদের যোগ দেওয়ার পক্ষে আমি নাই, বরঞ্চ মুসলমানদের জন্য একটা স্বতন্ত্র আবাসভূমির জন্য আপনারা কাজ করেন। আপনারা মুসলিম লীগের, ওই সময় মুসলিম লীগের হাতকে শক্তিশালী করার জন্য তিনি প্রস্তাব দিয়েছিলেন। একইভাবে আমরা যদি চিন্তা করি 1913 সালে যেখানে আলা হজরত নিজেই বলেছিলেন যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে মুসলমানদের একটা স্বতন্ত্র আবাসভূমি কায়েম হওয়া দরকার, এইটা তাদের রাজনৈতিক চিন্তা চেতনার ফসল। একইভাবে তার পরবর্তী সময় দেখেছি যে যেভাবে করে আজাদি আন্দোলন থেকে শুরু করে ফজলা খায়রাবাদী থেকে শহীদ কেফায়েতুল্লাহ কাফি থেকে শুরু করে ওনারা সবাই যেভাবে করে আজাদি আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, পাকিস্তান সৃষ্টির আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, অথচ আজকে যারা এই আন্দোলনগুলোর অংশীদার দাবি করছে তাদের ইতিহাস যদি দেখি সম্পূর্ণ ব্যতিক্রম। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পিছনে তাদের বিরোধিতা ছিল, বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টির পিছনেও তাদের বিরোধিতা ছিল, কিন্তু আজকে হয়তো একটা মঞ্চে আমরা এক জায়গায় ছিলাম, আন্দোলনের সময় অনেকেই বলেছিলেন অমুক তমুকের বিষয়গুলো নিয়ে আমাদেরকে বলেছিল, তখন আমি আমার জায়গা থেকে বলেছিলাম যে ভাই কে কোন জায়গার আমি জানি না, আমরা সবাই এক দরবারের মুরিদ। তখন বললো যে ওরা তো অমুক অমুক রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি বললাম সেটা থাকুক, কিন্তু আমরা এক দরবারের মুরিদ। অনেকে জিজ্ঞেস করেছে দরবার সেটা কোনটা, আমরা বলেছিলাম আজাদি আমাদের দরবার। কেন? আমরা তো সবারই চাই, আমরা সবাই চেয়েছিলাম যে ফ্যাসিস্টদের হাত থেকে এদেশের মানুষকে মুক্ত করার জন্য, আজাদ করার জন্য। সেজন্য বলছিলাম আমরা সবাই এক দরবারের মুরিদ, সেই দরবারটার নাম হলো আজাদি দরবার। তো আজকে আমরা চাই সেই অবস্থায় ফিরে আসুক। পাশাপাশি এদেশের সুফিয়ানি কেরামরা এদেশের রাজনৈতিক পটভূমি পরিবর্তনের পরবর্তী এই সময়টাতে আগামীতে ইতিবাচক রাজনীতির ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা রাখবে। সুফিয়ানি মতাদর্শে বিশ্বাসী তরুণরা আগামী রাজনীতিতে সহায়ক ভূমিকা পালন করবে। এই যেই চক্রান্ত চলছে সার্বিকভাবে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে, সেই রাষ্ট্রের বাংলাদেশ রাষ্ট্রের প্রশ্নে আমরা সকল দরবার সুফিয়ানে কেরামরা একমত হয়ে বর্তমান সরকারকে, এমনকি যেভাবে করে আমাদের যে ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে তাদের সেই আন্দোলনকে, তাদের সেই রক্তকে যেন বৃথা যেন না যায়, সেই জন্য আমরা সবাই বলিষ্ঠ ভূমিকা পালন করব, সে আহ্বান জানিয়ে আমার অগুছালো আলোচনা রীতি জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।